হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, রিঙ্কিস চ্যানেলে জানাই আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা কারা কারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, কারা কারা আমার ভিডিওকে অনেক সাপোর্ট করেন, তাদেরকে আমি একটা মিষ্টি কমেন্ট চাই। কমেন্ট করলে সেটা কি হয়, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহীটা একদমই বেড়ে যায়। তো আমি চাই নতুন নতুন ভিডিও দিতে। তো কী ধরনের ভিডিও তো আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রকমভাবে চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে প্রায় সময় বাজে দশটা সাড়ে দশটা নাগাদ। তো ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন তো বর্ষার দিন, বৃষ্টি তো হবেই, সেটা তো হচ্ছেই। আর সকাল থেকেই ছিল না বৃষ্টি, তো পরে পড়ছিল। তার মধ্যে আমার বর নিয়ে এসেছিল শাক, হেলাঞ্চা শাক, সেটা আবার খুব পছন্দ করে খেতে আমার বর, তাই নিয়ে এসেছে। ওগুলো একটু বেছে রেখে দেবো ফ্রিজে, আজকে আর রান্না করব না, আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আমি কোথায় যাব সেটা আপনাদের অবশ্যই দেখাবো। তো চলে এলাম আমি হচ্ছে বাজারের এক দোকানে জামা নিতে। যাব হচ্ছে বান্ধবীর মেয়ের বার্থডেতে। তো বার্থডেতে যাব, গিফট তো কিছু নিতেই হবে। তো গিফট কি নেবো তাই ভাবছি। তো চলে এলাম দোকানে, জামার দোকানে। জামাটা দেখো ভালোই আছে, তবু মনে হচ্ছে আরেকটু ভালো হলে ভালো হয়। তো ওখানে একই রকমের জামা, একই রকমের ডিজাইন, মানে কালারটা আলাদা ছিল দুটো জামা। দেখো পিঙ্ক কালার একটা, ইয়েলো কালার, আর একটা এখানে দেখাচ্ছে একটু হোয়াইট কালারের মধ্যে। তো এই জামাটা ভালোই ছিল, পছন্দ হয়েছে, কিন্তু খুব শর্ট, অনেক ছোট। গিয়েছিলাম হচ্ছে আমি, আমার বান্ধবী, মানে অন্য আরেক বান্ধবী ছিল তাকে নিয়ে। তো বান্ধবীর মেয়ের বয়স প্রায় নয় থেকে দশ বছর, তো তার হিসাবে ওই জামাটা অনেকটাই শর্ট হয়ে যাচ্ছিল। এখানে দেখালো আরেকটা জামা প্রিন্টের, তো এই প্রিন্টটাও ভালো লাগছিল, প্রত্যেকটা জামাই খুব ভালো ছিল। তারপরে দেখাচ্ছিল কয়েকটা প্যান্ট সেট, গেঞ্জি, তো ওগুলো পছন্দ হয়নি। তো সব থেকে এখানে ভালো লাগলো পিঙ্ক কালারটাই, তো পিঙ্ক কালারটাই নিয়ে নিলাম।
তো নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রেডি হব। তো ভাবছি এই গরমের মধ্যে আর কি পরবো, একটা ব্ল্যাক কালারের ড্রেস আমার সব থেকে খুব পছন্দের, আর ব্ল্যাক কালার আমার খুব পছন্দ করি আমি। আমার শাড়ি বলো, স্কার্ফ বলো, টি শার্ট বলো, চুড়িদার বলো, সব কিছুতেই ব্ল্যাক কালারটা আমার খুবই ভালো লাগে। তো চলো পরে নিলাম আমি আমার কুর্তিটা। তো কেমন লাগছে আমাকে পরে অবশ্যই জানাবে। আর গরম পড়েছে তো গরমের মধ্যে আর কি মেকআপ করবো, বাড়ির পাশেই যেহেতু মেকআপ টেকআপ আর সেরকম কিছু করিনি, সামান্য একটু লিপস্টিক কাজল লাগিয়ে নিয়েছি। তারপর আয়নার সামনে একটু ঢংচং যাকে বলে, মেয়েদের তো সাজগোজ করলেই তার শুরু হয়ে যায় আগে আয়নার সামনে এক ঘন্টা তাকে দাঁড়িয়ে থাকে তার নিজের রূপটা দেখার। তো আমারও সেম তাই হয়েছিল। তো রেডি হয়ে তারপর চলে এলাম বান্ধবীর বাড়িতে। রাস্তার দিকে চলে এলাম। রাস্তার দিকে দেখো, এই তো রাস্তায় হাঁটছি, বাড়ির পাশেই, বেশি দূরে না, আরো সবাই গিয়েছিলাম। তো চলো বাড়িতে ঢুকে বাড়িতে ঢুকে দেখি, বাড়িতে চলে এলাম। আসার পর এই দেখছি বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, এখন কেক কাটবে। আর একটু লেট করে আসলে আমরা আর কেক কাটটাটা দেখতে পারতাম না, কেকটা কেটেই নিত। তো আরো অনেকে এসেছে, আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা সবাই একটু দেখুন। বার্থডে এখানে সবকিছু গুছানো হয়ে গেছে। গোছানোর পরেও যে বার্থডে গার্ল ছিল তার দাদু আসেনি, তাই তার জন্য ওয়েট করছিল যে দাদু আসবে তারপরে কেকটা কাটবে ধরে, যেহেতু বাড়ির নাতনির বার্থডে তো দাদুকে তো থাকতেই হবে। তো দাদু এলো, তারপর কেক কাটা শুরু হলো। তো কেকটা কেটে নিক, তারপর আমি কথা বলছি।
Happy birthday to you Sayantika.
তো বার্থডে উইশ করা সবার হয়ে গেল, কেক কাটিংও হয়ে গেল। এবার এখানে একটা বেলুনের মধ্যে অনেকগুলো চকলেট ঢুকিয়ে রেখেছিল, তো বেলুনটা ফাটিয়ে দিল, সেই চকলেটগুলো নিচে পড়েছিল, সবাই মিলে বাচ্চারা নিয়ে খেলো। তারপর এখানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে। জায়গা ছিল না, জায়গা খুব কম ছিল, তাই ওদেরকে আগে বসিয়ে দিয়েছে, আমরা পরের বসে বসেছিলাম। তো প্রথমে তো দেখলেই লুচি আর ছোলার ডাল করেছিল, সেটা দিল। তারপর সাদা ভাত ছিল, কাতলা মাছের কালিয়া, আর ছিল ছোট মাছের চচ্চড়ি, আর ছিল হচ্ছে ডাল, আর লাস্টে ছিল চিকেন। আর চিকেন খাওয়ার পরে লাস্টে মুখরোচের জন্য করেছিল চাটনি। তো এইসবই ছিল আজকের বার্থডে বাড়ির মেনু। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সকলে ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।